যাদের মিষ্টি দই জমে না তাদের জন্য মাত্র এক ঘন্টায় স্টিলের কৌটোতে পারফেক্ট মিষ্টি দই তৈরি করে দেখাবো, যেটা বানানো খুবই সহজ। না বেশি সময় ধরে দুধ জাল করার দরকার পড়বে, না তো প্রয়োজন পড়বে মাটির হাঁড়ি। যে কোনো পাত্রে তোমরা এই মিষ্টি দই জমিয়ে নিতে পারবে। বা অনেকবার চেষ্টা করো মিষ্টি দই বানাতে পারোনি, তাদের জন্য এই রেসিপিটি প্রথমবারে একদম পারফেক্ট মিষ্টি দই বানিয়ে নিতে পারবে। আর বিশ্বাস করো, এটা একবার বানিয়ে খেলে দোকান থেকে মিষ্টি দই আনাই ভুলে যাবে। অনেক সময় ধরে দই জমানোর অপেক্ষা করতে হবে না, আর যখন ইচ্ছে হবে মিষ্টি দই বাড়িতে বানিয়ে নিতে পারবে। আশা করি আজকের রেসিপি তোমাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, MOUSAM'S CREATIVITY-তে সবাইকে স্বাগত। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করবে, আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। চলো তাহলে দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি মিষ্টি দই। তো প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়ে নেব, আর এর মধ্যে নিয়ে নেব এক কাপ গরম জল। তোমরা যে কোনো কাপ বা বাটি মেপে জল নিতে পারো। খেয়াল রাখবে জল যেন হালকা গরম থাকে। এবারে আমি মেজারিং কাপ মেপে নিয়ে নিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ, আর গ্রাম মেপে বললে একশো গ্রাম গুঁড়ো দুধ আছে। তো গুঁড়ো দুধ জলের মধ্যে দিয়ে দিলাম। এরপর হুইস্কের সাহায্যে খুব ভালো করে গুঁড়ো দুধ আমাদের মিশিয়ে নিতে হবে। জল হালকা গরম থাকলে গুঁড়ো দুধ খুব সহজেই মিশে যাবে। আর এখানে আমি এক কাপ জলে এক কাপ গুঁড়ো দুধ দিয়েছি। মাপটা মনে রাখলে মিষ্টি দই ভালো জমবে আর ক্রিমি টেক্সচার আসবে। আর আমাদের মিষ্টি দই কিন্তু পারফেক্ট তৈরি হয়ে যাবে। দেখো খুব ভালো করে গুঁড়ো দুধ মিশিয়ে নিয়েছি, কোনো দলাভাব কিন্তু পেকে যায়নি। আর দেখো উপরে কিন্তু বেশ ভালো মতন ফেনা ভাব চলে এসেছে। এই ফেনা ভাব থাকলে মিষ্টি দইতে কিন্তু ক্রিমি টেক্সচারটা আসবে। এখন এটাকে সাইডে রেখে দেব। এবারে আমরা মিষ্টি দইয়ের জন্য ক্যারামেলটা তৈরি করে নেব। তার জন্য ওই একই কাপ মেপে এখানে হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি। আমি ফ্রাই প্যানে এই চিনিটা নিয়েছি, তোমরা চাইলে যে কোনো কড়াইয়ে এটা তৈরি করে নিতে পারো। এবারে দেখো চিনিটাকে একটু ছড়িয়ে দিচ্ছি, তারপর ফ্লেম মিডিয়ামে রেখে অপেক্ষা করব চিনি মেল্ট হওয়া পর্যন্ত। এখানে এখন কোনো রকম জল অ্যাড করার দরকার নেই। কিছুক্ষণের মধ্যেই দেখবে চিনিটা এরকম হালকা ক্যারামেল হতে শুরু করবে, তখন চিনি নাড়াচাড়া করতে হবে। আর তার আগে কিন্তু কোনো কিছু দিয়ে নাড়তে যাবে না। তো এবারে অনবরত নাড়াচাড়া করে ক্যারামেল তৈরি করতে হবে। অনেকের ক্যারামেল তৈরি করতে গেলে পুড়ে যায় বা লেগে যায়, তাতে করে বেশি তিতো লাগে।
তো এই প্রসেসে ক্যারামেলটা বানিয়ে নিতে পারো। আর দেখো এখানে কিন্তু ক্যারামেলের বাদামি কালার চলে এসেছে। আমি এই সময়
মেজারমেন্ট কাপের এক কাপ জল যোগ করে দেব। আর জল দেওয়ার সময় কিন্তু ফ্লেম বন্ধ করে দিতে হবে, না হলে প্যানের যে হিট আছে সেই হিটে ক্যারামেল পুড়ে যাবে। তো জল দেওয়ার পর একটু নাড়াচাড়া করতে হবে, প্রচণ্ড হিট থাকে, তার মধ্যে জল দেওয়ার পর কিন্তু ছিটে যেতে পারে, তাই সাবধানে এই কাজটা করতে হবে। আর জল দেওয়ার পর এরকম দলা পেকে যেতে পারে, কোনো চিন্তা নেই, এটা আস্তে আস্তে একদম মিশে যাবে। তো দেখো খুব ভালো মতো মিশে গেছে। এখন এখানে আমরা যে দুধটা রেডি করে রেখেছিলাম সেটা যোগ করে দেব। আর ফ্লেম একদম হাই করে এটাকে ফুটিয়ে নিতে হবে। তোমরা এই প্রসেসে বানিয়ে দেখো, একশো ভাগ মিষ্টি দই বানিয়ে নিতে পারবে প্রথমবারই। এবারে দেখো খুব ভালো করে এটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে কিন্তু ওই যে বললাম ফ্লেমটাকে একদম হাই করে ফোটাতে হবে। আর এখানে আমি ফ্লেভারের জন্য তিনটে এলাচ দিয়ে দেব, যদিও এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো বা পছন্দ না করলে নাও দিতে পারো। তো এখানে দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে এক কাপে আনতে হবে। আমরা টোটাল দু কাপ জল অ্যাড করেছি, এই দু কাপ জলকেই এক কাপে নিয়ে আসতে হবে। তো দেখো আমি কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিয়ে এক কাপে নিয়ে এসেছি। আর দেখো অনেকটাই ঘন হয়েছে, এর থেকে আর বেশি ঘন করব। আর গুঁড়ো দুধ দিয়ে মিষ্টি দই বানালে খুব বেশি জাল করতে হয় না, খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। তো ওদিকে দুধটা ঠান্ডা হোক, আমি এখানে দই বীজটা বানিয়ে নিই। তার জন্য একটি ছাঁকনির মধ্যে আমি তিন চামচ টক দই জল ঝরাতে দিয়েছিলাম। দেখো জল ঝরেও গেছে। আর এই দই বীজটা আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব।
আর তারপরে একটি হ্যান্ড উইস্ক দিয়ে
খুব ভালো করে দই বীজটাকে বাটির মধ্যে ফেটিয়ে নিতে হবে, কোনো দানা ভাব যেন না থাকে। আর এখানে দেখো দুধ অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে। হালকা গরম থাকতে থাকতে দই বীজের মধ্যে এই দুধটা কিন্তু যোগ করে দিতে হবে। এখানে একটা বড় সমস্যা, সেটা হচ্ছে যদি দই পাতার সময় দুধ খুব বেশি গরম থাকে তাহলে দই বসার পর দই থেকে জল ছেড়ে যাবে, আর দুধ যদি খুব ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু দই একদমই বসবে না। তাই যাতে হাত দেওয়া যায় এরকম গরম থাকতে থাকতে আমাদের দইটাকে বসিয়ে নিতে হবে। আর দেখো দই বীজের মধ্যে দুধ দেওয়ার পর আমি হ্যান্ড উইস্ক দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর উপরে দেখো খুব সুন্দর ফেনা হয়ে এসেছে। যত এরকম ফেনা হবে তত দই বসার পর স্মুথ আর ক্রিমি টেক্সচারটা আসবে। এবারে দেখো এখানে আমি একটি ঢাকা আলা কৌটো নিয়েছি। এই ঢাকা আলা কৌটোর মধ্যে দুধ আমি দিয়ে দেব দই জমানোর জন্য। আর দেখো হ্যান্ড উইস্ক দিয়ে ফেটানোর জন্য খুব সুন্দর উপরে ফেনা ভাব এসছে। দই বসার পর দইও কিন্তু খুব সুন্দর টেস্ট আসবে আর মুখে দিলে একদম মিলিয়ে যাবে। তো কৌটোর ঢাকাটা আমি বন্ধ করে দিয়েছি। আর এখানে দেখো আমি এরকম স্টিম মেকার বসিয়েছি। স্টিম মেকার যদি না থাকে তাহলে কড়াইয়ের মধ্যে জল দিয়ে উপরে স্ট্যান্ড দিয়ে তোমরা এইভাবে ভাপে বসাতে পারো। যে এটা দশ মিনিটের জন্য রাখবো। দেখো দশ মিনিট পর আমি আবার ফিরে এলাম। খুব তাড়াতাড়ি দই বসানোর এটাই হচ্ছে সহজ পদ্ধতি। যখন ইচ্ছে হবে তখনই এইভাবে তোমরা দই বানিয়ে খেতে পারবে বাড়িতেই। আর দেখো এটা কিন্তু ঠান্ডা হওয়া পর্যন্ত আমাকে রাখতে হবে, তাই ঢাকাটা দিয়ে আমি এটা ঠান্ডা হওয়ার জন্য রাখবো। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি দইটাকে তোমাদের সামনে হাজির করলাম। দেখো কত সুন্দর দই হয়েছে, একদম তুমি যতই উল্টাও পাল্টাও দই কিন্তু কৌটো থেকে নিচে পড়ে যাবে না, এতটাই সুন্দর জমাটি হয়েছে। এই প্রসেসে দই একবার বাড়িতে তোমরা বানিয়ে খাবে, দোকান থেকে আর কিনে খেতে ইচ্ছে করবে না। আজকের রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও। তাহলে আজকের মতন আসি, দেখা হবে আগামী পর্বে MOUSAM'S CREATIVITY।